হ্যালো বন্ধুরা, আমি জিহাদ ভুইয়া আর আপনারা দেখছেন Ai info Bangla. আজকে আমি আপনাদের জন্য এমন একটা অবিশ্বাস্য খবর নিয়ে এসেছি যা কন্টেন্ট তৈরির পুরো ধারণাটাই পাল্টে দিতে পারে। ভাবুন তো, আপনি শুধু আপনার আইডিয়া বা কয়েকটা কিওয়ার্ড দিলেন আর Google Gemini নিজে থেকেই একটা সম্পূর্ণ ভিডিও বানিয়ে দিল। কোনো স্ক্রিপ্ট লেখা নয়, কোনো এডিটিং নয়, সরাসরি ভিডিও। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। যদিও এটি এখনও একটি উন্নত পর্যায়ের কাল্পনিক ধারণা, কিন্তু কল্পনা করুন গুগল জেমিনাইয়ের সেই নেক্সট লেভেল ক্ষমতা, যেখানে টেক্সট প্রম্পট থেকে সরাসরি ভিডিও জেনারেট করা সম্ভব। চলুন আমরা একটা কাল্পনিক ডেমো দেখি এটা কিভাবে কাজ করতে পারে। ক্রোম ব্রাউজার অথবা যে কোনো ব্রাউজার দিয়ে সার্চ করবে এআই স্টুডিও জেমিনি। তারপর দ্বিতীয় নাম্বার ওয়েবসাইট প্রবেশ করেন। দেখেন ওপরে বাম পাশে থ্রি ডট, ওইখানে ক্লিক করেন। জেনারেট মিডিয়া ক্লিক করে চার নম্বরে দেখেন বিইও লেখা, ওইখানে ক্লিক করুন। তারপর আপনার যে কপি করা স্ক্রিপ্ট আছে সেটা পেস্ট করুন। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, নেটওয়ার্কের কারণে লোডিং নিবে। বেশি সময় নেয় না, এক দুই মিনিট লাগবে ভিডিও তৈরি হতে। ওয়াও, দেখলেন তো, কয়েক মুহূর্তের মধ্যেই জেমিনাই একটা সম্পূর্ণ প্রমোশনাল ভিডিও তৈরি করে দিল। কোনো স্ক্রিপ্ট লিখতে হয়নি, ফুটেজ শ্যুট করতে হয়নি, এডিটও করতে হয়নি। এটা কতটা সময় এবং শ্রম বাঁচাবে ভাবা যায়? এই ধরনের প্রযুক্তি যদি সত্যি আমাদের হাতে চলে আসে, তাহলে কারা সবচেয়ে বেশি উপকৃত হবে? ছোট ব্যবসায়ীরা, যাদের মার্কেটিং বাজেট কম, তারা সহজেই নিজেদের প্রোডাক্ট বা সার্ভিসের ভিডিও প্রমোশন করতে পারবে। সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা দ্রুত কন্টেন্ট তৈরি করে দর্শকদের সাথে যুক্ত থাকতে পারবে। শিক্ষকরা জটিল বিষয়কে সহজ করে বোঝানোর জন্য অ্যানিমেটেড ভিডিও বা টিউটোরিয়াল তৈরি করতে পারবে। ব্যক্তিগত ব্যবহারকারীরা জন্মদিনের শুভেচ্ছা বা কোনো অনুষ্ঠানের জন্য মজার ভিডিও বানাতে পারবে। অবশ্যই প্রাথমিক পর্যায়ে এআই জেনারেটেড ভিডিও হয়তো মানুষের তৈরি ভিডিওর মতো নিখুঁত বা আবেগপূর্ণ হবে না, কাস্টমাইজেশনেরও কিছু সীমাবদ্ধতা থাকতে পারে। কিন্তু প্রযুক্তির যে দ্রুত উন্নতি হচ্ছে, তাতে এই বাধাগুলো একসময় দূর হয়ে যাবে। বন্ধুরা, গুগল জেমিনাইয়ের এই সরাসরি ভিডিও জেনারেশন ফিচার যদি বাস্তবে আসে, তাহলে আপনারা কি এটা ব্যবহার করবেন? আপনাদের কোন আইডিয়াটা জেমিনাইকে দিয়ে প্রথম ভিডিও বানাতে চাইবেন? নিচে কমেন্ট করুন। আজকের এই ভবিষ্যৎ প্রযুক্তির ঝলক যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটাতে একটা লাইক দিন আর বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও এই অবিশ্বাস্য সম্ভাবনার কথা জানান। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা এই রকমই সব দারুণ প্রযুক্তি আর আইডিয়া নিয়ে আপনাদের সামনে হাজির হয়। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো চমক নিয়ে। ভালো থাকবেন।